Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও স্বাগতম। যে আজকে এমন এক জায়গায় এসেছি, খুব জায়গাটাও খুবই সুন্দর, আমাদের শান্তিপুরের মধ্যেই হরিপুরে। দেখতেই পাচ্ছ চারিদিকে আমবাগান। টোটালি লোকেশনটা এত সুন্দর ভালো, তার জন্য নিচে থেকে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি যে চারিদিকে আমবাগান। আর এই হচ্ছে হাসান ভাইয়ের বাড়ি। হাসান ভাইয়ের লফটা দেখতে পেলাম, এখান থেকে যতটা পারলাম তোমাদেরকে বোঝালাম। আর হাসান ভাইয়ের কাছে অনেক দামি দামি কবুতর আছে, পাকিস্তানি লাইনের ভালো কবুতর এবং রেজাল্টও আছে কবুতরের। দেখা যাক হাসান ভাই কিছু কবুতর একটু কাজের সোর্সে বাড়ি থাকতে পারবে না বলে কিছু বাচ্চা সেল করে দেবে, সেরকমই একটা আমার সঙ্গে বলেছিল। আর দেখা যাক হাসান ভাই কি বলে। চলুন যা যাক হাসান ভাইয়ের কবুতর কেমন আছে না আছে আর কি কবুতর সেলে আছে সেটাই তোমাদেরকে দেখাবো।
রেডি, অলরেডি উঠে পড়লাম।
যে হাসান ভাইয়ের ছাদে দেখুন, এই হচ্ছে হাসান ভাইয়ের জালঘর এবং কবুতর সবই তোমাদেরকে দেখাচ্ছি।
বাচ্চা কাচ্চা সে একদম ফার্মে বেঁচে দেয়, তাই জন্য আলাদা আলাদা করে দশটা বাইরে রেখে দেবো।
দেখুন
সামনে বছর দেখবে বছর
টোটালি তোমাদেরকে দেখাচ্ছি, একটু ভেতরে ঢুকবো। দেখুন এই হচ্ছে হাসান ভাই টোটাল কবুতর কি সেলে আছে না আছে এবং কি কবুতর আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে হাসান ভাইয়ের ব্রিডিং রুমটাও দেখিয়ে দিই। ভিউয়ার্স দেখুন, ব্রিডিং খুব কম কবুতরকেই করাই, তাও ব্রিডিং
প্লাস্টিকের ডিম, সব প্লাস্টিকের
দেখুন এই ঘরে মোটামুটি পাঁচ সাত পিস মনে হয় বাচ্চা আছে, দেখতেই পেলেন। এবার হাসান ভাইয়ের সঙ্গে পরিচয়। এই হচ্ছে আমাদের হাসান ভাই। হাসান ভাই কেমন আছো?
এ ভালো আছি ভাই।
তারপর হঠাৎ কি কবুতর বিক্রি করবা?
হঠাৎ কবুতর বিক্রি করব, টুর্নামেন্টের জন্য কুড়ি পিস বাচ্চা রেডি করেছিলাম, তো কাজের সূত্রে ফ্যামিলিগত প্রবলেমের জন্য আর কি পায়রাটার পিছনে সময় দিতে পারছি না, তো সেই জন্য কুড়ি পিস বাচ্চা আমি সেল করব।
হুম হ্যাঁ
সেখানে আছে গোল্ডেন আছে কিছু, কাসুরি আছে কিছু। এবার প্রত্যেক পায়রারই রেজাল্ট করা আছে। আমি নিজে অ্যাকচুয়ালি আগের বছর উড়িয়েছিলাম, তো আমার ঝড় বৃষ্টিতে পায়রা হারিয়ে যায়, তো আমার কিছু পায়রা এদিক ওদিক দিয়েছি, তারাই বলেছে পাঁচ ছ ঘন্টা নর্মালি ওড়ে, তাদেরই মুখের কথা, আমার মুখের কথা না। এ হচ্ছে আমার পায়রা। প্রথমত
যাই হোক, তোমার বাড়ি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? আর তোমার বাড়ির ফুল ঠিকানাটা একটু বলে দাও।
আমার বাড়ি আসতে হলে আপনাকে আসতে হবে প্রথমত শান্তিপুর স্টেশনে নামতে হবে।
হুম
আমাদের বাড়ি হচ্ছে নদিয়া শান্তিপুর। শান্তিপুর থেকে হরিপুর মনসাতলায় যে কেউ ওকে বললে হরিপুর মনসাতলায় পনেরো টাকা টোটো ভাড়া নেবে, নামিয়ে দেবে। সেখান থেকে সেখান থেকে ইসলামপুর বললে যে সে দেখিয়ে দেবে, হরিপুর ইসলামপুর।
তোমাদের গ্রামের নাম? হরিপুর ইসলামপুর।
এবং আমার নাম যদি কাউকে বলা হয় ইসলামপুরে যে পায়রা পোষে হাসানের বাড়ি যাব, যে সে দেখিয়ে দেবে।
তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করো,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে পঁচাত্তর পঞ্চাশ চুরানব্বই চৌষট্টি এগারো, পঁচাত্তর পঞ্চাশ চুরানব্বই চৌষট্টি এগারো।
আরেকবার বলো। ভিউয়ার্স শুনতেই পেলেন, এই নম্বরটা অবশ্যই স্ক্রিনে থাকবে। আর যে সকল বন্ধুরা বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে আসতে চাও, কালনাঘাট, যে কালনাঘাট থেকে এপারে এসে যে কোনো টোটোই বলবে যে হরিপুর ইসলামপুর যাব, খুব বেশি হলে হার্ডলি পনেরো টাকা ভাড়া নিতে পারে। আর শান্তিপুর স্টেশন থেকে কুড়ি টাকা ভাড়া নেবে।
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, এই লোকালে এসে হাসান ভাইয়ের বাড়িতে চলে আসতে পারো। হাসান ভাই, তোমার হাতে ওটা কি পায়রা এখন নিয়ে আছো?
আমার এটা হচ্ছে আমার যে উস্তাদের দেওয়া, আমারই উস্তাদের দেওয়া, উস্তাদের এটা হচ্ছে উস্তাদ নাইম সাহেবের ঘরের পায়রা, এর নাম হচ্ছে লম্বা টাংওয়ালা, মানে ওনারই চ্যাম্পিয়ন বিট পায়রা।
হুম হুম
তো এই হচ্ছে পায়রা, এটা কেউ টেডিও বলবে না, গোল্ডেনও বলবে না, এটা জাস্ট এর মতো ব্রিড, কেউ কালচারও বলবে না।
হুম এটা কি তোমার ঘরের?
এটা আমার ব্রিডিং পেয়ার, এটা নর, মাদিটা আমার জাল ঘরে ছাড়া আছে।
হুম
এই হচ্ছে পায়রার ডানা কাঁচি করে রেখেছি, কারণ এগুলো আমি ছোটবেলা বাচ্চা থেকে মানুষ করেছি, এই জন্য এই হচ্ছে পায়রার ডানা সব কাঁচি করে রেখেছি আমি।
নিচু করো পায়রাটা।
এই হচ্ছে ডানা,
এটা তো সেলে নেই জোড়া।
না এর জোড়া সব বাচ্চা আছে।
হুম
আচ্ছা, এই হচ্ছে দুম,
হাসান ভাই, যে তুমি আগের বছর একটা, আগের বছর বলছি কেন, তার আগের বছর যে পুরস্কার পেয়েছিলেন সেই ট্রফিটা একটু দেখালে আমাদের খুব খুশি হতাম।
পায়রা ছটফট করছে। আচ্ছা, সে ট্রফিটা দেখাচ্ছি।
এই হচ্ছে সেই,
এটা দু হাজার তেইশের ট্রফি। আহ তখন আমার মিনিমাম গেরেবাজের আমাদের চল ছিল শান্তিপুরে, খেলা পায়রা আর কি যাকে বলা হয়।
হ্যাঁ একদম দেশি গিরিবাজ।
তার দেশি গেরেবাজের থেকে আমার এই ট্রফি দ্বিতীয় পুরস্কার শান্তিপুর থেকে পাওয়া।
বিয়াস দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদেরই ক্লাবের খেলা, সেই ক্লাবের দায়িত্বে আমরাই আছি। হ্যাঁ, সেখানে হাসান ভাই দু হাজার তেইশে দেখো দ্বিতীয় হয়েছিল, আর সেখান থেকে পুরস্কার নিয়েছিল এই হাসান ভাই। বাড়ি ছিল না, কাজের সোর্সে, যে কারণেই বলছিলাম যে হাসান ভাই ম্যাক্সিমাম সময় হোটেলের কাজ করে, তো হোটেলের রান্না করে, তার জন্য বাড়ি ঠিকঠাক থাকতে পারে না। দেখবো আমার চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে হাসান ভাইয়ের আব্বা পুরস্কার নিচ্ছে, সেই ভিডিও সেকেন্ড প্রাইজ সে অবশ্যই পেয়ে যাবেন এটা। আর পায়রার উড়ানোর ভিডিও আমার চ্যানেলে আছে। চলুন তারপরে যা যাক হাসান ভাইয়ের কাছে কি পায়রা আছে না আছে সেটাই।
আচ্ছা, পায়রার এটা একটু দেখিয়ে দিই। পায়রাগুলো এখন ঘরে ঢোকানোই মুশকিল আসা সাইডে।
দেখুন এর মাদি কবুতরটা দেখুন।
না, এটা হচ্ছে গোল্ডেন পায়রা, এটা ওস্তাদ নাইম সাহেবের ঘরের মাদিটা আছে, ঠিক আছে।
ও
আর এই নটটা তো আমার অ্যাকচুয়ালি পুরোনো পায়রা বললেই চলে। এটা হচ্ছে আমার বাড়ির গোল্ডেন পায়রা। তো এদেরকে আমি ছেড়ে শখ করাচ্ছি।
দেখাও
এদেরকে আমি
দেখুন,
সব খাওয়া দাওয়া করে আছে। এটা আমার বাড়ির গোল্ডেন ব্রিডিং পেয়ার।
দেখাও যে বাচ্চাগুলো তোমার ছেলে আছে সেগুলো একটু দেখাও।
সেগুলো আমি অ্যাকচুয়ালি তারা কাসুরি বাচ্চা।
দেখুন এই এক জোড়া বাচ্চা আছে কাসুরি। হাসান ভাই এর রেজাল্ট কেমন হবে?
এর রেজাল্ট আমি তো আগের বছর উড়িয়েছিলাম, তো আমি বলবো না যে কতক্ষণ রেজাল্ট।
হুম
তো আমার থেকে যারা নিয়েছে তারা নর্মালি চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা পায়রা এখনো ওড়াচ্ছে নিয়ে, তাদের মুখের কথা।
সব সব কপরের বাইরে সেগুলো যারা ওরা তিন পরে মোটামুটি ম্যাচুরিটি হলে ভালো উঠবে।
আমি এখনো সেগুলো তিন পরের, তিন পরের বাচ্চা। প্রথমত ম্যাচুরিটি হলে ভালো উড়বে, আর প্রথমত এদের নজর বল ভালো নজর আর কি, যে বাচ্চা একদম আকাশ থেকে হারিয়ে গেল কিছু নয়, এমন কিছু না, দুদিন পরে হলেও রিটার্ন করে পায়রা।
দেখুন পায়রার চোখ দেখুন, বাচ্চা পায়রার চোখ কতটা বুঝাতে পারছি জানি না, কিন্তু দেখানোর চেষ্টা তো করছি।
এই হচ্ছে পায়রা, এই হচ্ছে ডানা,
দেখুন।
এই হচ্ছে ডানা, এই হচ্ছে পায়রার, এটা বাচ্চা পায়রা, এই হচ্ছে পায়রার ডানা,
হুম, একটু তোমার দেখালে এসে দেখাও,
এই হচ্ছে দম, বন্ধ দম।
দেখতেই পাচ্ছেন। বাচ্চা দুটো একটু ছাড়ো, পরে ছেড়ে দাও,
এখানে ছেড়ে দিই,
দাও ভেতরে ছাড়ো, দুটো বাচ্চাই।
এখানে নিয়ে এসো।
দেখুন বেশ, বাচ্চা দুটো দেখুন, এই হচ্ছে বাচ্চা। এরপরে জোড়াটা দেখাও। চলুন হাসান ভাই, এই যে কাসুরি বাচ্চা দুটো দেখালে ওদের দাম কেমন আছে একটু বলা যাবে?
মানে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকা জোড়া নেওয়া যাবে। আর পায়রা যদি চার পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা নর্মালে না ওড়ে, টাকা তাদের রিটার্ন করে দেওয়া হবে।
হুম,
এমনকি শান্তিপুর গ্রুপে টাকা যদি রিটার্ন না করি, আমাদের গ্রুপ আছে, গ্রুপে বলুক, তাও কোনো অসুবিধা নেই। এ হচ্ছে আমার জালদার কাসুরির বাচ্চা।
দেখুন এই এক জোড়া কাসুরি বাচ্চা, এই পেয়ারটার দাম কি রয়েছে?
এর দাম হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার, মানে এর কোনো নিচে আর আসবে না।
দেখ সাড়ে তিন হাজার টাকায় তুমি দিয়ে দেবে। সাড়ে তিন থেকে চার হাজার মানে সাড়ে তিনই সবাই জানবে, চার হাজার তো কেউ বলবে না।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর থেকে যারা বড় আছে,
দেখুন এই ধরনের বাচ্চা, এটা কপরের বাচ্চা,
এটা সবে এই তিন পর।
তিন পরের বাচ্চা।
এগুলো অ্যাকচুয়ালি ওড়ানোর জন্য সব থেকে বেস্ট পায়রা, মানে বাড়ি রিটার্ন করবে আর কি।
চলুন এই বাচ্চা দুটো ছাড়ো, দেখি কেমন ওদের। একটু অন্ধকার হয়ে গেল ভিডিও করতে। এই দেখুন এই বাচ্চা দুটো মাত্র সাড়ে তিন হাজার টাকা এই ধরনের কাসুরি কবুতরের বাচ্চা পেয়ে যাবেন।
টেডির দাম আমি বলছি না, হচ্ছে আমার একজোড়া টেডি পায়রা।
এবং সুন্দর পেয়ার, একটু শখ করে দেখাও, মুসা একটা ধর।
এই হচ্ছে টেডির ডানা, ডানা যে অবশ্য কাটা আছে, কাঁচি করা। এই হচ্ছে ডানা, এই হচ্ছে পাঞ্জা,
হুম, দেখুন একদম জামিনি পাঞ্জা আছে। দেখুন চোখের আইসটা দেখো একটু, চোখটা
এই হচ্ছে দম,
হুম একদম বন্ধ।
বন্ধ দমের পায়রা, চোখ।
না,
এবার দেখতেই পেলেন মাদিনটা দেখাও। ও সরি, ওটা মাদিন। এবার নটটা তোমাদেরকে দেখাবে। দেখুন নটটা দেখুন। এ ওরা কেমন হবে হাসান ভাই?
এ রেজাল্ট নিয়ে কিছু আমি বলবো না, দর্শক যারা আছে তারাই বলবে রেজাল্ট কি আছে, কারণ মানুষকে তো গল্প দেওয়া ঠিক না, দর্শক বিচার করবে রেজাল্ট কি আছে।
হুম, এর দাম তো বলে শেয়ার করা যাবে না।
না, এর দাম শেয়ার করবো না আমি।
অবশ্যই হাসান ভাইকে কল করে নেবেন স্ক্রিনে স্ক্রিনে থাকা নম্বরে। এর চোখটা দেখাও, দেখতেই পেলেন।
এই হচ্ছে চোখ। আচ্ছা, পায়রাগুলো একটু ছেড়ে দেখাই, এখানে একটু
এটা বাইরেই ছাড়ো। দেখুন
ঘরে ঢুকবে।
টেডি কবুতর দুটো দেখাই। দেখুন এই হচ্ছে, এরপরে জোড়াটা দেখাও।
এরপরে গোল্ডেন দেখাবো,
দেখুন একটা, এটা সিঙ্গেল বাচ্চা,
ও একটা আছে, একটা গোল্ডেন সেট আছে। এই হচ্ছে পায়রার ডানা,
এটা কপর হয়েছে,
এটাই পাঁচ পর চার পর মতো।
চার পর হয়েছে।
এই হচ্ছে ডানা,
চোখটা দেখাও,
এই হচ্ছে পায়রার ধুম, এই হচ্ছে পায়রার চোখ, একদম গোল্ডেন চোখ। সন্ধ্যা হয়ে গেছে বলে আর কি অতটা গোল্ডেন আসছে না,
তো
একদম গোল্ডেন চোখ, গোল্ডেন পায়রা মানে গোল্ডেন চোখ। এটা নর,
এই জোড়াটা দেখাও।
এটা হচ্ছে এরই একটা সেট, মানে একই ধারির,
এই এই যে সেটটা দেখার, এটার দাম কি রয়েছে?
এটা চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়। দেখুন
এই হচ্ছে গোল্ডেনের চোখ,
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে,
এই হচ্ছে ডানা, ডানা সব আর কি দিয়েছি নতুন করে।
ফেদারগুলো খুবই সুন্দর।
এই হচ্ছে পায়রা,
ছাড়া একটু দেখি। দেখুন এই একটা আর এই একটা। তোমরা এই নটটা ধরো তো, সেরা নটটা একটু দেখি।
মাদি পায়রা, দেখে মনে হয় মধ্যে
দেখুন এই এক জোড়া
কাসুরি,
কাছারি, এটার দাম কি রয়েছে?
এটার দাম চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এটা কপর হয়েছে।
এটা মোটামুটি ওই তিন চার পর এরকম সামথিং হয়েছে। এসব পায়রা পাঁচ ঘন্টা যদি না ওড়ে আমার সাথে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি পায়রাগুলো বেচতাম না, আমার টুর্নামেন্ট খেলার জন্য রেডি করেছিলাম, শুধু কাজের জন্য আর কি সময় দেওয়া দিতে পারছে না এবছরে, এই জন্য আর কি সেল করা।
ধর এটা,
সব করে দেখাও,
এই হচ্ছে পায়রার ডানা, এই হচ্ছে ডানা পায়রার, এই হচ্ছে লেজ। ছোট বাচ্চা তো, এই বাচ্চা উড়ে চলে যাবে ছেড়ে দিলে।
চোখটা দেখাও। চোখ এখনো সেভাবে ক্লিয়ার হয়নি। দেখো এর পরের জোড়াটা দেখাও, এটা দেখাও একটু,
এবারে একটু শখ করাই, একটা মেয়ে পায়রা ডিম ছিল।
ডানাটা দেখাও।
হ্যাঁ,
কাঠদিগর কি মালের
আমার তো গুরুদেব ভিডিওটা দেখবে।
দেখুন
এই একটা পায়রা, এটা হচ্ছে আমার মানে যে উস্তাদ গুরুদেব, আমার গুরুদেবের দেওয়া একটা গিফট। তো এই পায়রা সেল নেই, এরই সব বংশ আমার কাছে কিছু রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মেন মেন আর কি ব্রিডিং পেয়ার, মেন ব্রিড। এ হচ্ছে ডানা।
এই জোড়া,
এর জোড়া আপাতত সিঙ্গেল করে রেখেছে, এখনো জোড়া দিইনি,
এই জোড়াটা একটু দেখাও তাহলে দর্শক যারা দেখছে।
জোড়াটা ওই করে আছে ধরো।
দেখুন,
ডান হাতে নর।
আর বা হাতে মাদিন, প্রথমে যেটা দেখাচ্ছিলাম সেটা মাদিন, আর এটা হচ্ছে নর।
এগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য না, এগুলো আমার ব্রিডিং পেয়ার।
আর তোমাদের তো দেখালাম, বাচ্চাগুলো দেখাচ্ছি, তার সঙ্গে এদের বাপ মাকেও দেখিয়ে দিলাম। পায়রাটা একটু ছাড়ো, বাইরে ছাড়ো। দেখো তাকে পরে দেখাও,
ভাই ভাই সব করিয়ে দিচ্ছে।
দেখতেই পেলেন। দেখুন
এসব পায়রা সব ওরাই পায়রা আছে, ঠিক আছে, এর জোড়া আছে।
এটা এটা সিঙ্গেল নাকি জোড়া আছে? জোড়াটা দেখাও।
তো এসব পায়রা মোটামুটি যারা নেবে নর্মাল পাঁচ ঘন্টা গ্যারান্টি দিয়ে দেবো, এমনকি পাঁচ ঘন্টার নিচে যদি পায়রা নেমে আসে তো তাকে টাকা আমি রিটার্ন করে দেবো।
হুম, শুনতেই পেলেন।
কারণ এই কবুতরগুলো মানে খুবই হাই ফ্লায়ার, মানে তিন চার মিনিটও সময় নেয় না মেঘে বন্ধ হতে।
হুম,
আচ্ছা ছেড়ে দেখা তাহলে এগুলোকে। হ্যাঁ,
দেখাও। মোটামুটি কতগুলো সেলের মতো আছে তোমার কাছে এখন?
কুড়ি পিস মতো আছে।
দেখাও, এখানে তো মোটামুটি বারো চোদ্দ পিস হয়ে গেছে।
হ্যাঁ, এখানে ছ পিস আছে
দেখুন এই এক জোড়া বাচ্চা আছে গোল্ডেন,
গোল্ডেন,
কিছু পায়রা আছে হই কালার আসে না।
খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। দেখাও একটু শখ করে দেখাও।
পুরো গোল্ডেন বাচ্চা। এই হচ্ছে পায়রার ডানা।
দেখুন চোখটা দেখাও।
খুব সুন্দর কোয়ালিটি চোখের আইস।
এই জোড়াটাকে দেখাই,
দেখো এই জোড়াটা দেখো,
ধরাই মুশকিল। এটা হচ্ছে জোড়া, লাল চোখের পায়রা।
দেখতেই পাচ্ছেন।
এক গেঁদা ফল পড়ে গেছে তো, নাকি ডেনা কাটা ছিল?
হাঁটা দেখো,
এই হচ্ছে ডানা।
পাঞ্জাটা দেখো, দেখুন একদম জামিনি পাঞ্জা আছে।
অনেক উঠে যাবে।
চলুন এর পরের জোড়াটা দেখাও।
সাত পার হয়ে গেছে।
ভিউয়ার্স, আজকে হাসান ভাই বাড়িতে উপস্থিত আছে আজার ভাই। আজার ভাই কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি। এই ঈদের ছুটিতে একটু সব লব ভিজিট করছি আমরা, ভালো লাগছে।
তারপরে ঈদ, ঈদ কেমন কাটলো?
ঈদ তো পায়রার সাথে খুব ভালো কাটলো। আমরা যেহেতু সময় পাই না, ব্যবসার মধ্যে জড়িত, তো ঈদে যে আমাদের ব্যবসা এখন দুদিন বন্ধ আছে, দুদিন তিন দিন, এখন বিভিন্ন জায়গায় ঘুরছি, খুব ভালো লাগছে।
ভিউয়ার্স, তারপরে
বেলডাঙ্গা মাঝে যেতাম, কিন্তু একটা সমস্যার কারণে বেলডাঙ্গা যেতে পারলাম না।
চলে
সামনের সপ্তাহে যাবো আবার বেলডাঙ্গা হাটে, সাবির ভাইয়ের সাথেই যাবো।
আচ্ছা,
ভিউয়ার্স দেখতেই পেলেন, এর সঙ্গে আজকে উপস্থিত আছেন মুসা।
ইচ্ছা আছে।
মুসা কেমন আছো?
আমাদের চ্যাম্পিয়ন মুসা, আগের বারে চ্যাম্পিয়ন আমাদের মুসা,
তোমাদের দোয়াই ভালোই আছি।
দু হাজার চব্বিশে আমাদের যে শান্তিপুর পিজন ক্লাবের গিরিবাজ টুর্নামেন্ট হয়েছিল, সেখানে মুসার ভাইটাই প্রথম হয়েছিল। এ হচ্ছে সেই মুসা।
চ্যাম্পিয়নকে নিয়ে আজকে ঘুরছি আমরা।
যাক মুসা, দু হাজার পঁচিশের জন্য কেমন প্রস্তুতি নিচ্ছ?
বলুন, রেডি আছি, বলে দাও।
এই মুসা কিন্তু চুপি চুপি থেকে কিন্তু ভালো কাজ দেখায়, জানো তো?
মুসা কিন্তু কথা কম কাজ বেশি দেখায়,
এটাই হচ্ছে মুসার একটা ভালো বৈশিষ্ট্য।
মুসা একটা ভালো বৈশিষ্ট্য। পায়রা নিয়ে কিছুই বলবে না, নেই নেই করবে।
তার সঙ্গে আছে মসিবুল। মসিবুল, ঈদ কেমন কাটছে?
ভালো। মনে হচ্ছে এই বাচ্চা দুটো দুদিন মধ্যে হতে পারবে, বুঝলি? গোল্ডেন সেটিং
দেখুন, তারপরে ক্যাসুরি জোড়াটা একসঙ্গে দেখাও।
কাসুরি বাচ্চা, ঠিক আছে ভাই। একটু
তুমি দেখবা।
বেশ, কি বলতো, একসঙ্গে সবাই মিলে আসলে একটা আনন্দই লাগে, ভিডিও করতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে এমনি দেখুন এক সেট কাচুরি সেট পেয়ার।
এক সেট কাসুরি,
এটার দাম কি রয়েছে জানেন ভাই?
এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এটা পরগুলো দেখাও একটু।
এই হচ্ছে পর,
এটা মনে হচ্ছে এক পর পড়েছে মনে হয়,
হুম, এক পরের বাচ্চা। আচ্ছা, এই হচ্ছে দম,
একদম বদ্ধ লেজের কবুতর আছে। দেখুন ওই বাচ্চাটা দেখাও,
এই হচ্ছে বাচ্চা, এই হচ্ছে ডানা। এক বিঘে পায়রা, একদম ছোট ছোট পায়রা, শর্ট সাইজ পায়রা।
শর্ট সাইজ পায়রা।
আর এসব পায়রা ওড়াতে আমি ভালোবাসি, আমার শর্ট সাইজ।
পায়রার প্রতিটা পায়রার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রেখেছে হাসান ভাই।
এই হচ্ছে লেজ।
কি আরো কি দেখানোর মতো আছে হাসান ভাই এখনো?
হ্যাঁ, এখনো কিছু আছে।
দেখাও।
এটা ছেড়ে দেবো।
দেখতে পাচ্ছেন
পায়রার মেলা আজকে।
হুম প্রচুর কবুতর আছে এখানে সবই সেলের মধ্যে।
আর ছিল না নাকি?
এখনো আছে
এবং এরপরে দেখাবো,
এই একটা, এটা হচ্ছে পাকিস্তানি লম্বা টাঙালা টাঙালা কবুতর, যেটা আমার উস্তাদের দেওয়া, তারই বাচ্চা।
দেখো
তো এই হচ্ছে ডানা, এই হচ্ছে ডানা, এই হচ্ছে পাঞ্জা। আচ্ছা, দুমটা দেখাই পায়রার, এই হচ্ছে দুম।
হুম ওটা দেখো, এই জোড়াটা কি দাম রয়েছে?
দেখি এটা ওটা দিলাম লঙ্গা টাঙালা, এটা হচ্ছে আমার একটা গোল্ডেনের বাচ্চা।
হুম
এই হচ্ছে ডানা, আর ডানা দেখুন, এই হচ্ছে ডানা। আচ্ছা, পায়রার চোখ, এই হচ্ছে গোল্ডেনের চোখ। এখন সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য খুব খুব একটা বোঝা যাচ্ছে না।
ও যথেষ্ট।
আর ঢুকলে পরে আবার একটু রোদে রোদে ভিডিওটা হবে। আর ঢুকলে
দেখুন হাসান ভাইয়ের যে ব্রিডিং পেয়ার গুলো আছে,
দাঁড়াও, এখনো দেখাই কিছু।
দেখুন এগুলো সবই আছে ব্রিডিং পেয়ার।
সব ছাড়বা তাহলে আমরা বাইরে বেরিয়ে যাই।
দাঁড়াও, আমি দু চার দু চারটে পায়রা আমি এমনি ব্রিডিং, মানে যেগুলো আমার
সব ছাড়তে নেই, কোথায় তো
মানে ব্রিডিং আর কি, এগুলো
এই সকল কবুতর গুলো হাসান ভাইয়ের ব্রিডিং কবুতর তোমাদেরকে দেখাচ্ছি।
Master pair
master pair,
কলকাতার টুর্নামেন্টে চ্যাম্পিয়ন, তাই তো?
কাজ আছে,
মাস্টার পেয়ারই বলতে পারো এগুলো আমার।
চ্যাম্পিয়নের পরেই পেয়ে যাবো।
পেলেন যে হাসান ভাই সব কবুতরগুলো তোমাদেরকে দেখালাম। আর যেসব বন্ধুরা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, আর যারা পুরোনো আছে তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তাদের উদ্দেশ্যে বলবো। আর হাসান ভাই আমার সাবস্ক্রাইবদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, ফলো করবা।
আর যে সকল বন্ধুরা আমাদের শান্তিপুর পিজন ক্লাবে দু হাজার পঁচিশে খেলতে যাও, সেসব বন্ধুরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রেখো। আমি আছি, আজার ভাই আছে। আজার ভাই তোমার নম্বরটা একটু শেয়ার করো।
আমার number eight nine one eight double five eight two zero six.
শুনতে পেলেন এই নম্বর, আর আমার নম্বর তো আছেই। তা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ক্লাবে খেলতে গেলে আমরা মোটামুটি যতটা পারবো ততটা নেওয়ার চেষ্টা করব। আমাদের এবছর ইচ্ছা আছে যে একশো কিলোমিটার পর্যন্ত আমরা টুর্নামেন্ট খেলাবো, এটা আমাদের শান্তিপুর থেকে এরকম চিন্তা ভাবনা আমরা আছি।
হ্যাঁ।
চলুন যাওয়া যাক, নেক্সট নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।